Gita, G I T A, greatest information technology for all. শুধুমাত্র সনাতন ধর্মীয় ব্যক্তিদের জন্য নয়। কোথাও ভগবদ গীতার একটা শ্লোকের অধ্যায় আপনি পাবেন না যেটা হিন্দুদের কথাই বলা হয়েছে, সনাতনীদের কথাই বলা হয়েছে, না। Greatest information technology for all, জগতে সবার জন্য এই অত্যাধুনিক তথ্য প্রযুক্তি, এটা হচ্ছে Shrimad Bhagavad Gita. G I T A, greatest information technology for all, এতে অল। বোঝা গেল তাহলে গীতা আমাদের জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ। যদি কেউ বলেন আমার মনটা চঞ্চল, এখনই গীতা নিয়ে পড়া শুরু করুন, চঞ্চল মনটা ধীরে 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 স্থির হয়ে যাবে। তাহলে কি হবে না, গতি পরিবর্তন হবে। আপনি অবাক হয়ে যাবেন যে ইউএন মানে ইউনাইটেড নেশনের রিপোর্ট অনুযায়ী প্রতি বৎসর আট লক্ষ ব্যক্তি তারা আত্মহত্যা করে।